ভুতি রটপটি ভুতি রটপটি ভুতি রটপটি ও ভাই খা বাবা তো আমায় মরতে দেবো না ও পড় খা আগে পা দিলে মরিয়া ও তোরা হাসছিস তো কথা দেইকি নাই দেইকি নাই মানুষ তো কবি কবি তো জগৎ আদি বিশ্ব কা লাগে

Non vale il tempo, non vale il tempo. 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 Non vale

di perkara bagi kita ei ba kya kole gandana puri de gandana wo kya dein ye sup ko wo na wo na ke lo ela pe ke lo anu ke haath